जिसने भी उसे देखा है वो उसे सिकंदर के नाम से जानते हैं।
আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, এরপরই প্রেক্ষাগৃহে আসছে সিকান্দার। উত্তেজনায় ফুটছে সালমান খানের ভক্তমহল। সিনেমার ট্রেলারেই ভাইজান বুঝিয়ে দিয়েছিলেন যে এবার বক্স অফিসের খেলা ঘুরতে চলেছে। এমন আবহে কোনো রকম বিতর্ক চাইছেন না সালমান খান। অতীতে একাধিকবার বিতর্কের শিরোনামে ঠাঁই পেয়েছেন ভাইজান। এবার সিকান্দার সিনেমা প্রচারে গিয়ে তার মন্তব্য, অনেক বিতর্ক দেখেছি জীবনে, আর কোনো বিতর্ক চাই না ভাই। তাছাড়া আমার মনে হয় না বিতর্ক দিয়ে সিনেমা হিট করানো যায়। অনেক সময় যে এই বিতর্কের জেরেই সিনেমার মুক্তি পিছিয়ে যায়, তেমন ঘটনার সাক্ষীও থেকেছি আমরা। এরপর সালমান বলেন, তবে বর্তমানে এটা সত্যি ট্রেন্ড হয়েছে দেখছি। এই তো বছরখানেক আগে বিতর্কে পড়ে আমাকে লাভ রাত্রি সিনেমাটির নাম বদলে ফেলতে হয়েছিল, যদিও তার কোনো দরকার ছিল না, আর আমরা চাইও নি নামটা বদলাতে। তবে একটাই আর্জি, আমাদের পরিবার থেকে এই বিতর্ক বিষয়টা দূরে থাকুক। ইহজীবনেই অনেক দেখে ফেলেছি, আর নয়। এদিকে রিলিজের আগেই সিকান্দার সালমানের পিঠ চাপড়ে দিয়েছেন সঞ্জয় দত্ত। তার অভিনীত ভূতনি সিনেমা ট্রেলার লঞ্চে গিয়ে তার মন্তব্য, ট্রেলার তো সুপারহিট, আমার ছোট ভাই, ওর জন্য আমি সবসময় প্রার্থনা করি, ঈশ্বর ওকে অঢেল দিয়েছেন, আর এই সিনেমাটাও সুপারহিট হবে।